الله أكبر، الله أكبر.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসেই নানাবিধ সামাজিক কর্মকাণ্ড করতেন। তেমনই একটি মসজিদ হচ্ছে মারকাজি জামে মসজিদ, যেখানে পুরুষদের সালাতের পাশাপাশি মহিলাদের সালাতের ব্যবস্থা, দাওয়া সেন্টার, পাঠাগার, হিফজ ও মক্তব বিভাগ সহ মুসাফির খানার ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। মসজিদটি রাজশাহী আমচত্বর ও মাদ্রাসার আবাসিক ভবনের পাশেই হওয়ায় প্রতি অক্তে শত শত মুসল্লির সমাগম ঘটে। সেই সাথে জুমার খুতবায় রাজশাহী শহর ও আশেপাশের জেলার মানুষ সমাবেত হন বিজ্ঞ আলেমের খুতবা শ্রবণের জন্য। প্রতি জুমাতেই অজস্র মুসল্লির সালাতের স্থান সংকুলান না হওয়ায় মসজিদটি সম্প্রসারণের প্রয়োজন। সেই মসজিদটি ৬,৫০০ বর্গফুটের ছয়তলা ভবন নির্মাণের কাজ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। নেকি অর্জনের বৃহৎ এই প্রকল্পে আপনিও অংশ নিতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। মসজিদটি যদিও পাখির বাসার ন্যায় ছোট্ট হয়, তবুও তাই নিজের জন্য জান্নাতে গৃহ নির্মাণের লক্ষ্যে নির্মাণাধীন মসজিদে অর্থ প্রেরণ করুন। অর্থ প্রেরণের হিসাব নম্বর: ইসলামিক কমপ্লেক্স মসজিদ ফান্ড, হিসাব নম্বর ০০৭১২২০০০0582, আল আরাফা ইসলামী ব্যাংক রাজশাহী শাখা। বিকাশ ও নগদ পেমেন্ট নম্বর ০১৩১৯৬৭৬৫৬৭।
حي على الفلاح.